আসসালামু আলাইকুম, Inni Vlogs-এ সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নিও কিন্তু অনেক ভালো আছে। দেখতেই পাচ্ছেন ইন্নি কিন্তু বাবাকে জোর করে ধরে নিয়ে আসছে। প্রতিদিন বাবা পালিয়ে চলে যায়, আজকে কিন্তু ইন্নি বাবাকে পালাতে দিবে না দেখে ধরে নিয়ে আসছে উপরে।
হ্যাঁ। ওরে বাবা রে, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা।
দেখতে পাচ্ছেন মেয়ের কাণ্ডটা কি, বাবাকে একটা একটা করে ব্যায়াম করা শেখাচ্ছে। এত দুষ্টু মেয়ে হয়েছে, আমি কি এমনি বলি যে মেয়ে হচ্ছে বাবার চামচা আর বাবা হচ্ছে মেয়ের চামচা? দেখতে পাচ্ছেন, এখন মেয়ে যা বলবে বাবাকে তাই শুনতে হবে, তা না হলেই খবর আছে। দেখতেই পাচ্ছেন ছোট মানুষের মতো বাবাও কিন্তু ব্যায়াম করতে শুরু করে দিয়েছে।
কি করছো? বাবাকে ব্যায়াম করানো শিখাচ্ছ? বাবাকে ব্যায়াম করানো শিখাচ্ছ?
এই যে দেখুন, এই পাশে ধরে নিয়ে এসে আবার কিন্তু ব্যায়াম করাতে শুরু করে দিয়েছে। কেননা ওর বাবা কিন্তু একটু বাইরে যাবে, তাই যেভাবে হোক ওকে ভুলিয়ে ভালিয়ে যেতে পারলেই বাঁচে, কিন্তু সেটা তো আজকে সম্ভব হবে কিনা জানি না।
ওই ইন্নি, বাবাকে ব্যায়াম করা শেখাতেছিলা? বাবা পেরেছে? পারে না।
এই যে দেখুন, এখন কিন্তু মেয়ের বাবাই একটু সুযোগ পেয়েছে, এই যে পিছনে দাঁড়িয়ে আছে, পালিয়ে যাবে, আর মেয়ে কিন্তু খুঁজতে আছে বাবা কোথায় গেল, বাবা তো চলে গেল কিনা এই চিন্তাতে। দেখুন আমি কিন্তু ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছি, ওর বাবা কিন্তু চেষ্টায় আছে কখন পালিয়ে যাবে। এই যে দেখুন, ব্যাচ, এবার মেয়ের বাবা কিন্তু অলরেডি পালিয়ে চলে গেছে। এবার কি করে, আমি তো বিপদের মধ্যে পড়ে যাব। আমি কিন্তু তারপরেও বুঝতে দিইনি, এখন পর্যন্ত কিন্তু ব্যায়াম করতে ব্যস্ত হয়ে আছে, জানি না একটু পরে কেমন করবে। প্রতিদিন মেয়ের বাবা বলে আজকে বাজারে নিয়ে যাব, মেয়েকে আমার সাজিয়ে দাও। এই যে সাজিয়ে গুজিয়ে চলে আসে, আর মেয়েকে ফাঁকি দিয়ে রেখে বাবা চলে যায় বাজারে। আজকেও ঠিক একই কাজ হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু বিপদে আছি, বাবা মেয়ের লড়াইয়ে মাঝখানে আমি পড়ে যাই বিপদে। তখন কিন্তু ঘুরে ফিরে আমাকেই দোষ দেয়, তুমি কেন বললে না, বাবা চলে গেল তুমি কেন বললে না। একটু পরে দেখবেন কি পরিমাণ অভিমান শুরু করে দেয়।
ইন্নি কিন্তু এখনও টের পায়নি যে ইন্নির বাবা অলরেডি চলেই গিয়েছে, বাজার পর্যন্ত হয়তো এতক্ষণ পৌঁছে গেল।
কি হয়েছে আমার ময়না পাখিটা রাগ করে আবার নিচে নেমে এসেছো কেন?
বাবা আমার মাকে, বাবা আমার বাসায় আমি নিয়ে যাই না তো ফাঁকি।
আজও ফাঁকি দিচ্ছে? তার জন্য রাগ করছো?
হ্যাঁ।
রাগ করে তার জন্য চলে আসছো?
হ্যাঁ হ্যাঁ।
কেন তোমাকে এভাবে কেন ফাঁকি দেয় বাবা? খালি
একা একা চলে যায়।
একা একা চলে যায়, তোমাকে একটু বলেও যায় না?
না।
তখন কি করতে হবে আমাকে বলো তো?
তোমায় তোমরা নিচে একটু চকলেট নিয়ে আসলো, কি সুন্দর আমি খাইলাম, বাবা নিয়ে যায়নি।
হুম, তো বাবা তোমাকে খালি রেখে চলে যায় কেন?
একা একা চলে যায়।
একা একা চলে যায়?
হ্যাঁ মা।
তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও। বেশি কষ্ট পেয়েছ?
হ হ।
কেন?
এখনই একটু
এই দিক তাকাও।
মাগরিবের একটু আগে বুঝতে পেরেছে পিছনের দিকে তাকিয়ে যে তার বাবা নেই। পুরো ছাদ হন্য হন্য করে খুঁজেছে, বাবাকে পায়নি। এরপরে তো বুঝতেই পারছেন ঘটনা কোন দিকে গিয়েছে, মুখের অবস্থা দেখে বুঝতে পারছেন কতটা রাগ করেছে। পায়ের জুতো খুলে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছে।
জানি ও তোমার বন্ধ করে।
অন্ধকার হয়ে গেছে, বাবা একা চুপ করে চলে গেল, এই জন্য তোমার বেশি রাগ।
হ্যাঁ।
আহা, তো বাবা যখন আসবে তখন কি করবা? হ্যাঁ, কান্না করবা?
কান্না করবো। হ্যাঁ, লিপস্টিক কেমন করে মাখবো।
ও, কান্না করবা, লিপস্টিক কেমন করে মেখে দিবা?
হ্যাঁ।
ইস, ছেলের এত কষ্ট।
এমন প্রতিদিন বাবা মেয়ের মারামারি আমাকেই সামলাতে হয়, মাঝখান থেকে দোষী হয়ে যায় আমি, কি আর করব বলেন। তবে আমার মেয়েটা কিন্তু সত্যিই একটু বেশি বাবা পাগল, আমার কথা মনেই রাখে না, শুধু বাবার কথাই চলে ফিরে। দেখুন কি অবস্থা।
মায়ের কাছে পাঠিয়ে দেবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মায়ের কাছে পাঠিয়ে দেওয়া। কিভাবে পাঠাবা একটু বলো তো? চলে যাও, মায়ের কাছে চলে যাও।
হ্যাঁ।
বলো,
মার কাছে চলে যাও,
আমার বাসায় আসতে হবে না, তাই বলবো?
আমার বাসায় আসতে যাও না, চলো।
ও তাই নাকি? বাবা, বাবার পরে এত অভিমান।
বেবানি আসলো। শোনা একটু তোমার হয়নি।
আহা, আরে আমার জান, হ্যাঁ, এমন একটা মেয়ে থুয়ে কেউ চলে যায় রাগ করে?
হ্যাঁ
হ্যাঁ, রেখে চলে যায়?
হ্যাঁ।
ইস, তো দেখি একটু রাগটা কমাও। ওরে বাবা, হয়েছে, আজকের মতো মাফ করে দাও।
না, তুমি করো না।
আল্লাহ, মাফ করবা না আজকের মতো?
আমাকে রাগ করছে না তো আমাকে।
ওর আল্লাহ, আচ্ছা ঠিক আছে, বাবা আর করবে না, তোমাকে আবার নিয়ে যাবে, ঠিক আছে না?
হ্যাঁ, মানিকনি নিয়ে যায়।
ও আল্লাহ, এই জন্য এত অভিমান।
হ্যাঁ।
তো বাবা তোমাকে রেখে গেলেও তো তোমার জন্য মজা নিয়ে আসে।
এই যে একটা আমার শাড়িটা আমি পরে আছি, খাইলাম।
তে দেখো এদিকে আসো, তাহলে বাবাকে একটু মাফ করো।
না ভাই, করবো না।
মাফ করবো না?
হ্যাঁ, করবো।
করবা?
হ্যাঁ।
কেন বাবা, এই জন্য তো আমি বলি তুমি বাবা চামচা। বাবা মজা নিয়ে আসলে তুমি ভুলে যাও। এভাবেই প্রতিদিন বাবা মেয়ের লড়াই থাকতেই থাকবে, দিন কেটে যাবে, মেয়ে একদিন বড় হয়ে যাবে, তখন বাবা বুঝবে মেয়ের ভালোবাসা কি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।